বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। এই ব্লগটা আমার অনেক দিন পরেই দেয়া, কারণ আমার খুব শরীর খারাপ ছিল, গাল গালটাল ফুলেছিল, জ্বর হয়েছিল, ওই জন্য আমি কোনো ব্লগ অনেক দিনই দিতে পারিনি। আমার আমার শরীরটা খারাপ হওয়ার আগে আমার ছেলের মেয়ের সবার শরীরটা খারাপ ছিল, ওই জন্য আমি ব্লগ দিতেই পারিনি। আর এই কদিন ব্লগ দিতে পারিনি মানে আমার চ্যানেলের প্রচুর ক্ষতি হয়েছে। আমি জানি না কী করে ঠিক করব। আর তো আজকের ব্লগটা আমার এখান থেকেই শুরু। তো তোমরা সবাই কেমন আছো? আর এই ওয়েদারে সবাই সুস্থ থেকো, আর বেশি জল টল ঘেটো না, আর বৃষ্টিতে তো একদমই ভিজো না। আর তো আমার ছেলের বদমাইশি শুরু হয়ে গেছে সকাল থেকেই। হাই করে দে। সকাল থেকেই শুরু করে দিয়েছে। আর আমিও বেরিয়েছিলাম, একটু স্কুলে গেছিলাম, মেয়েটা ওকে আজকে টিফিনেই নিয়ে চলে এসেছি। আর রোজ রোজ ও ভিজে ভিজেই স্কুলে যাচ্ছে। তো ওর পরীক্ষার আইটেম দেওয়া হয়ে গেছে, ওর পরীক্ষা বারো তারিখ থেকে আইটেম দেওয়া হয়ে গেছে। ওই জন্য স্কুলে বলে এলাম যে যে স্কুলে আসতে আসলে অসুবিধা, না আসলে কোনো অসুবিধা আছে? ওরা বললো যে না, ম্যাডামরা বললো না অসুবিধা নেই, বাড়িতেই পড়িও। তো কালকে থেকে স্কুলে আর পাঠাবো না। কি মা, হাই করে দাও, ওতে বসবে। তো যাই হোক, আমার আমার পাশে থেকো সবাই, এটাই বলবো। আর আমার আমি জানি না আমি কি করে আমার চ্যানেলটাকে আরও একটু ঠিক করব, কারণ প্রচুর ক্ষতি ক্ষতি হয়ে গেছে, অনেক কষ্ট করে করেছি। আর যারা আর অনেকেই সাবস্ক্রাইব করা ছিল কিন্তু সবাই আনসাবস্ক্রাইব করে দিয়েছে, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে এরকমভাবে নিজের চ্যানেলের ক্ষতি আর আমার চ্যানেলের ক্ষতি এইভাবে করবেন না। যাদের আমাকে না ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই, কিন্তু সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, এতে আমারও নিজের খারাপ লাগছে, আর তাছাড়া আমার চ্যানেলেরও ক্ষতি হচ্ছে, যারা করছে তাদেরও ক্ষতি হচ্ছে। তো
তো আমরা এখন বেরিয়ে পড়েছি। আমরা কোথায় যাচ্ছি? এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে গেলে মেয়েদের মন এমনিতেই ভালো হয়ে যায়, সেরকম একটা জায়গায় যাচ্ছি। তো আমরা উঠেই পড়েছি। এই
তো গাড়িতে উঠছে, আজকে ভাই ছিল বলে ওই নিয়ে যাচ্ছে। তো দেখো আমরা কোথায় যাই। আর এমনিতে বেরোনো হয় না, আর আজকে বাড়িতে ছিল বলে ওই জন্যই আমরা বেরিয়েছি, দু জায়ে বেরিয়ে পড়েছি।
তো যাচ্ছি, মানে তোমরা গেস করো আমি কোথায় যাচ্ছি। মানে এমন জায়গায় যাচ্ছি যেখানে এমনি গেলেই মেয়েদের মন ভালো হয়ে যায়, সেরকম একটা জায়গায় যাচ্ছি। এই জায়গাটা এত জল জমে, একটু বৃষ্টি হলেই জমে যায় জল। আর এই মন্দিরটা তোমাদেরকে একটা ব্লগে দেখিয়েছি, শীতলা কালী মন্দির, এই মন্দিরটা দেখিয়েছি। আর যাচ্ছি আমি, আমি ওকে বলছি যে দেখো, এদিকে দেখো, হাই বলো, ওই জন্য হাই করছে। আর কেমন লাগছে একটু বলো আমাদেরকে। তো যাচ্ছি, আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, বাইকে কিছুক্ষণ একটুখানি লাগে, ওই দশ মিনিট এরকম লাগে বাইকে। একটা জিনিস দেখাবো, দাঁড়াও। ওই দেখো হলুদ কালারের একটা ছেলে আসছে জামা পরে, হ্যাঁ এই ছেলেটা যাচ্ছে, আমাদের দেখে দেখে যাচ্ছে। ওই জন্য আমি আমার যাকে বলছি যে ওই দেখো দেখে দেখে যাচ্ছে। আমার যা বলছে ও মাল বুঝে গেছে যে আমরা ব্লগ বানাচ্ছি। এই একটা জায়গা, এখানে ঢুকলে বেরোনো যায় না, এত ভিড় এই জায়গাটা। তো এখানে এই একটুখানি গেলেই আমাদের এখানে একটা জাগ্রত মন্দির আছে মেলাই বাড়ি, সেখানে যাওয়া হয়নি। তাড়ার মধ্যেই ছিলাম, এমনিতে আমাদের বেরোতেই দেরি হয়ে গেছে বাড়ি থেকে। ছেলে মেয়েগুলোকে মানে ওর দাদুর সাথে পাঠিয়ে তারপরে আমরা বেরিয়েছি। এত খুব ভিড় হয় জায়গাটায়। তোমরা যারা আমতায় থাকো তারা হয়তো জানো মায়ালাই বাড়ি, এইখানটায় এসছি। আর যেই জায়গাটায় যাব সেই জায়গাটা অনেকটা ভিতর দিকে, ওই দোকানটা অনেকটাই ভিতর দিকে। লোকে মানে যার কেউ না জানলে সে বুঝতেই পারবে না যে ভিতরে একটা কোনো দোকান আছে। তো আমরা কথা বলতে বলতে যাচ্ছি যে কতদিন পর বেরোলাম, রাস্তাঘাটে আজকে খুব একটা ভিড় ছিল না, ওই জায়গাটাতেই শুধু ভিড় ছিল, ভিড় ছিল। দিয়ে তো যাচ্ছি, ওই দেখো চলে এসেছি। আমরা এখন এসেছি একটা কাপড়ের দোকানে। এখানে এখানে মানে কাপড়ের দোকানে আসা মানে সব মেয়েদেরই মন ভালো হয়ে যায়। তো আমি এখানে খুঁজছিলাম হ্যান্ডলুম শাড়ি, ওরা এই দোকান পাশের দোকানটা দেখিয়ে দিল। আর কত দেখো কাতান শাড়ি, কাতান শাড়ির ওপরে একটা মানে আলাদাই দুর্বলতা আছে, যা শাড়ি দেখছি সবই পছন্দ হয়ে যাচ্ছে। এখানের মধ্যে আমার লালটাই বারবার হাতে নিচ্ছিলাম, আমার লালটা পছন্দ হচ্ছিল।
আর এই যে একটা হলুদ কালারে আছে, এই শাড়ির একটা গ্রিন কালারের আমার জায়ের খুব পছন্দ হয়েছিল। এই শাড়িগুলো আমার কিছুই পছন্দ হচ্ছিল না। আমি তো সেই তুতে কালার তুতে কালার করছি, কারণ ওই কালারের শাড়ি আমার নেই। আমার যা বলছে তোমার তো শুধু তুতে আর তুতে। আর বারবার ওই কাতানগুলো দেখাচ্ছিলাম, কাতানগুলো আমার খুব পছন্দ হয়েছিল।
কাতানগুলো দেখেছো?
আর ইচ্ছা আছে একটা নেওয়ার। তো এখানে বিল করতে এসেছি, লাস্ট পর্যন্ত ওই শাড়িটা নিলাম না, ওটা অনেকটাই দাম বলছিল। এই ঢাকাই জামদানিটা নিলাম, তুতে কালারের, এই কালারটা আমার খুব ভালো লাগে, সেই জন্য এই কালারের আমার শাড়িও ছিল না। তো দামের এবার এখন দামের ব্যাপার হচ্ছে, এই শাড়িটা বলেছিল সাড়ে পাঁচশো টাকা, কিন্তু আমি দিয়েছি চারশো টাকা। কিছুতেই দেবে না। আমি তাও বললাম যে চারশো টাকা না, ওরা সেই সাড়ে চারশো সাড়ে চারশো করছে। আমি বলছি আমি দেবোই না, আমি চারশো টাকার কমে দেবোই না। তো তারপরে ওরা বিল করছে, আমি দাঁড়িয়েই ছিলাম। আর দিয়ে এখন এসছি ব্লাউজ, মানে একটা ম্যাচিংয়ের তো নিতেই হবে ওই শাড়িটার সাথে। তো আমার যা ব্লাউজের দোকানে ঢুকলো, আমিও ঢুকলাম। লাস্ট পর্যন্ত নিলাম। এই দোকানটা খুঁজছিলাম, এই দোকানে ছিল না, আবার এই দোকানে এসে নিলাম। আর আমরা বেরিয়ে পড়েছি, বাড়ির দিকে যাচ্ছি। দিয়ে আমি আমার যাকে বলতে বলতে যাচ্ছি যে দেখো অন রাতের রাতের আমতা, তো এটা আমাদের আমতার পোল বলে ব্রিজ, তো ওখান থেকেই যাচ্ছি। ফুচকা খেয়েছি, কিন্তু ফুচকার আমি এটা নিতে পারিনি ভিডিওটা। তো আমি বেরিয়েই পড়েছিলাম আমরা, কারণ তাড়াতাড়ি যাওয়ার ছিল। আমার বাচ্চা, আমার ছেলেটাকে ডাক্তার দেখানোর ছিল, বাবা নিয়ে দাঁড়িয়েছিল, ওই জন্য আমরা তাড়াতাড়ি যাচ্ছিলাম। আমার অর্ধেক কাজই হয়নি। আমি চুড়িদার তৈরি করতে দেবো ভাবলাম, কিন্তু নিয়েও এসেছিলাম, কিন্তু আমার সেটাও দেওয়া হয়নি। তাই আমি জানি যে তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে হবে, বাড়ি এসে আবার রান্না, তো তাই জন্যই তাড়াহুড়ো করছিলাম। আমার দেওররা যা নামিয়ে দিলে ও দিয়ে ও আবার ওর ছেলেকে আনতে গেছিলো, কারণ ওর ছেলে ওর মামার বাড়িতে ছিল, তো আনতে গেছিলো। আর সেরকম ভিডিও নেওয়া হয়নি আজকে। তো বাড়ি যাচ্ছি, এই বাড়ির দিকেই যাচ্ছি, ওরা আমাকে নামিয়ে দিয়ে চলে যাবে। তো সেই ভিডিওটা আমার নেওয়া হয়নি। তো এই ভিডিওটা আজকের মতন এইটুকুনি। আর কোন আর আর কোনো ভিডিও নেওয়া হয়নি। বাড়ি এসে খুবই ব্যস্ত ছিলাম, রাত্রিরে রান্না করার ছিল, তার ছেলেটাকে খাওয়ানোর ছিল, ডাক্তার দেখিয়ে বাড়ি চলে গিয়েছিলাম। তো আজকের মতো এই ব্লগটাই ভালো লাগলে একটু লাইক করো। Tata, good night.